ক্ষমা করিয়ে দিলাম। আমি না আসলে আমার ওই জায়গা খালি পড়ে থাকবে। এখন চলো, তুমি আজকে দুপুরে আমার বাসায় খাবা।
ইমাম সাহেব, তুমি এখানে কি আর নামাজ পড়াবা না?
নামাজ পড়িয়েই তো আসলাম।
এই মানে
নামাজ শেষ করিয়ে তো আসলাম, জামাতে নামাজ পড়লাম। কি বলেন মেম্বার সাহেব?
এ হালা, পর তুই এটা হর কি? তুই মসজিদের সভাপতি রে তারা তুই নামাজ পড়াইছো, জামাত করছো, জানোস না যে সভাপতি না পর্যন্ত আমাগো মসজিদে জামাত হয় না? এই এই মেম্বার, এই তুমি তো জানো এই কথা যে আমারে ছাড়া মসজিদে কোনোদিন জামাত হয় নাই, তা তুমি এই ভুল কেমনে করতে দিলা? হ্যাঁ,
আমি যাইয়ে দেই সামনের কাতারে আমার ছিটে অন্য একটা লোক বইয়ে রয়েছে, সেইটা লইয়া অনেক ছিঁকিয়ে রয়েছে ইমাম সাহেবের লগে। সেই তালে তালে তোমার কথা ভুলে গেছি। আর ইমাম সাহেব, তুমি আসলে এটা ভুল করছো। যেখানে তুমি দেখছো যে কাতারে মসজিদে স্বয়ং সভাপতি উপস্থিত নাই, তুমি সেখানে একটু তার খোঁজ নেবা না? সে কোথায় আছে এটা তুমি জানবা না?
এখন যে তারা আমার জামাতটা ছুটতে গেলে তার এই বিচারটা কি হইবে? এই ভুলটা কার?
না, ভুল তুমিই করছো ইমাম সাহেব। তুমি এক কাম করো, তুমি সভাপতির পাও ধরিয়ে মাপ চাও।
আমি ঠিক সময় নামাজ পড়াইয়া আমি এখন সভাপতির পাও ধরি মাপ চাবো?
তুমি আমার চাইতে বেশি বোঝো ইমাম, তোমারে কিন্তু এখন গারানিতে টানে। আমি আত্মা উড়ানোর আগে তুমি তাড়াতাড়ি মাপ চাও। আরে তোমার বাহের বয়সী, মাপ চাইলে জাত যাইবে না। আমি উমের দিকে তাকাইছি।
থাক, হয়েছে, অনেক হয়েছে, জুতা মারিয়া গরু দান করা লাগবে না। যাও এখন যাও, এই ভুল যেন আর নেক্সট টাইম কোনোদিন না হয়।